রহমাতুল লিল আলামিন।
এই যে দৃশ্যটা, এটা আমাদের কাছে কি মেসেজ দিল? জাতির সামনে তাদের এই কর্ম দ্বারা কি মেসেজ গেল? চিন্তার বিষয়, যে ছেলেগুলি এই কাজগুলি করেছে, প্রত্যেকটা ছেলে আমার কাছে মনে হলো মাদ্রাসা শিক্ষিত। কোরআন হাদিস পড়ে মাদ্রাসায় লেখাপড়া করে, দাড়ি রেখে, রসুলের সুন্নাত দাড়ি রেখে, অনেকের মাথায় টুপিও আছে, পাঞ্জাবি তো আছে, কাটা পাঞ্জাবি। এই যে এই ছেলেগুলি রসুলের পাকের দুরূদ শরীফটাকে ব্যঙ্গ করলো এবং কেয়াম শরীফকে তারা বিদ্রুপ করলো, ব্যঙ্গ বিদ্রুপ করলো। এই যে কাজটা করলো, এটা দ্বারা আমরা বুঝলাম যে এরা ধর্মের কাছ থেকে কতটা দূরে সরে গেছে। ধর্মকে তারা তামাশার বস্তু বানাইছে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফকে ব্যঙ্গ যারা করে, তিরস্কার করে, বিদ্রুপ করে, তারা তো এমনি কাফের হয়ে যায়, বেঈমান হয়ে যায় অটোমেটিক। কিন্তু তাদের তো সেই ভয় নাই, ঈমান চলে যাবে এই ভয় তো তাদের নাই। যারা মসজিদের ভিতরে আগুন জ্বালাইতে পারে, কোরআন দিতে, কোরআন আগুন দিয়ে পুড়াইতে পারে, যারা মসজিদের ভিতরে আকাম কুকাম করতে পারে, মাদ্রাসার ছাত্ররা যাদের কাছে নিরাপদ না, যারা গরু চুরি, ছাগল চুরি, মুরগি চুরি পর্যন্ত করে, এরার কাছে নবীর দুরূদ শরীফ তো এরকম ব্যঙ্গ বিদ্রুপের জিনিস হবেই। কথাটা বুঝতে পারছেন না আপনারা? এদের কাছে তো কেউ নিরাপদ না, মসজিদ নিরাপদ না, আগুন জ্বালাই দিছে মসজিদের ভিতরে, কোরআন শরীফ আগুন দিয়ে জ্বালাইছে, গরু চুরি মুরগি চুরিতে কোনো চুরি বাকি রাখছে? এরা তো নবীর দুরূদ শরীফকে ব্যঙ্গ করবে। তাদের ইমান থাকলে না ইমান যাওয়ার ভয় থাকতো, তো ইমানই নাই। এবং তাদের বড় হুজুররাও এই, এই স্টাইলের। এজন্য আমরা বলি কোন ওয়াহাবি আল্লাহর হাবিবের প্রেমিক হতে পারে না। নবী প্রেমিক হয়, নবী প্রেমিক হয় তারা যারা সুন্নি মুসলমান। আরে গুনাহগার হইল সুন্নিরাই নবীর কথায় চোখের পানি ফেলে কান্দে। তারা যদি এটা বলতো যে দুরূদ শরীফ এইভাবে না পড়ে, এই এক আলিফ দুই আলিফ টান না দিয়ে এইভাবে শুদ্ধ করে পড়েন, তাহলে আমরা তাদেরকে ধন্যবাদ জানাইতাম যে সাধারণ মানুষকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে একটা কিছু করছে। না করে দুরূদ শরীফটাকে ব্যঙ্গ করলো, এবং এটা সহি সহি হাদিস দ্বারা প্রমাণিত নাসাই শরীফের দুরূদ শরীফ, সেই দুরূদ শরীফটা ব্যঙ্গ করলো। আমি আফসোস করি তাদের জন্য, আফসোস করেও লাভ নেই। এরা নবীর দুরূদ শরীফকে ব্যঙ্গ করে, এদের কাছে আর কোনো কিছুই আমার কাছে মনে হয় ধর্ম তাদের কাছে নিরাপদ না।
শুনেন, আপনারা সুন্নিরা মিলাদ পড়লে কয় বেদাত বেদাতি, আর তারা তাদের বড় হুজুর, ছোট হুজুর, মাইজা হুজুর, সাইজা হুজুর সব সাইড কাটা পাঞ্জাবি পরে, এই কোনা ফাড়া পাঞ্জাবি পরে, দেখবেন আপনারা। প্রতিষ্ঠিত বিদাত এটা। যারা সাইড কাটা কোনা পাঞ্জা পাঞ্জাবিকে সুন্নত মনে করে, এটা বিদাত। এমনে পড়লে গুনাহ হবে না, অভ্যাসগতভাবে পড়তেছেন গুনাহ হবে না, কিন্তু এটা সুন্নত মনে করলে বিদাত। সব কয়টা ওয়াহাবি, বড় হুজুর, মাইজা হুজুর, সাইজা হুজুর, সবগুলি ওয়াহাবি কাটা পাঞ্জাবি, সাইড কাটা পাঞ্জাবি। কত বড় ভয়ঙ্কর বিদাতের সাথে যারা জড়িত। একামতের আগেই তারা দাঁড়ায় যায় এবং বলে দাঁড়িয়ে কাতার সোজা করুন, মোবাইল ফোন বন্ধ করুন। একামতের আগে মুয়াজ্জিন কর্তৃক এইভাবে ঘোষণা দেওয়া বিদাত, গুনার কাজ। একামত শব্দের অর্থ হলো দাঁড় করানো। একামত দিয়ে মানুষকে, মুসল্লিদের দাঁড় করাবে, একামত দিলে দাঁড়াবেন, এই হইল একামতের অর্থ। আর একামতের আগেই যদি দাঁড়ায় যান তাহলে তো একামতের আর কোনো মানে রইল না। একামতই হইল দাঁড়াই দাঁড়ানোর জন্য। একামত শুরু হওয়ার আগে দাঁড়ায় গেছেন, তাহলে একামতটা অপ্রয়োজনীয় হয়ে গেল হয়ে গেল না। সুন্নত তরিকা বলতে তো একটা জিনিস আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতার সোজা করার কথা বলতেন, সাহাবায়ে কেরাম বলতেন, একামতের পরে বলতেন। একামত শেষ হইলে তাকবীরে তাহরিমার পূর্বে প্রিয় নবীজি সাহাবায়ে কেরাম সবাইকে কাতার সোজা করার কথা বলতেন। আজও দেখবেন মক্কা মুকাররমায়, মদিনা মুনাওয়ারায় একামত শেষ হলে ইমাম সাহেবরা আরবিতে সফু সুফুফাকুম বিভিন্ন শব্দ দিয়ে কাতার সোজা করার কথা বলে। এটা মদিনাওয়ালার সুন্নত। একামতের পরে ইমাম সাহেব বলবে দাঁড়িয়ে কাতার সোজা করুন। আর আমরা ওয়াহাবিরা একামত দেওয়ার আগেই কয় দাঁড়িয়ে কাতার সোজা করুন, মোবাইল ফোন বন্ধ করুন। প্রতিষ্ঠিত বিদাত না, এরা অরিজিনাল বিদাতি হলো ওয়াহাবিরা। মানুষের সিন্নি খাওয়াইলে বিদাতি হয় না, কবর জিয়ারত মাজার জিয়ারত করলে বিদাতি হয় না। যারা এই কাটা পাঞ্জাবি সুন্নত মনে করে একামতের আগে দাঁড়ায়, যারা হলো অরিজিনাল বিদাতি। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলে না আমিন। সবাই বলে না আমিন। ফিতনার যুগে পড়ে গেলাম, এমন ফিতনার যুগে পড়ছি, আমরা তো প্রতিবাদ করি। এই যে আমরা প্রতিবাদ করি, প্রতিবাদ করে একদিকে যায় আরেকদিকে কয় উনি খালি ওয়াহাবিদেরকে ইয়া করে, অথচ এইগুলি যদি আমরা না বলি, হেরা হ্যাঁ নিজেই ওয়াহাবি হয়ে যাবে কয়দিন পরে। আল্লাহ যেন এই ধরনের লোক থেকেও আল্লাহ সুন্নিয়তকে হেফাজত করে, বলে না আমিন। আপনাদের কথা আমি সম্মান করলাম। মোটামুটি এই যে বারোটা ধরধর হয়ে গেছে, আপনাদের কথা রাখলাম, সম্মান করলাম। তো আমি তো মনে করেন ধর্মীয় দলিল ভিত্তিক আলোচনা করি, আমার আলোচনাটা বোঝার জন্য আপনাদের ধৈর্য এবং জ্ঞান লাগবে। কিন্তু আমি সাধারণত ওই মনোরঞ্জনের আলোচনা করি না। আর আপনারা যারা মনোরঞ্জনের আলোচনা করেন, কয়েকদিন পরে পরে একটা ভেজাল লাগান, লাগাইয়া একটা সারা দেশে তুলপাল লাগায়, তখন সমাধান কিন্তু ওই সুন্নি আলেম যারা এরাই দেওয়ান লাগে। এই ভেজাল কয়েকদিন লাগছে না একটা। মুর্শিদ আমার হুজুরি কি মহিমা জানে, গলার মালা বানায়া ধীরে ধীরে টানে। কি মায়া, সুন্দর লাগছে। আর এটা টিকটকে সব জায়গায় ভাইরাল হয়ে গেছে। ওরে ভাইরাল রে, মোবাইলে ঢুকলে এটা। তো যারা কইছে এরা তো একটা গ্যাঞ্জাম লাগাই দিয়ে বই রইছে। পরে কি করব আমি এটা নিয়ে ভালোভাবে চিন্তা করলাম। উজুর ঈশা বলতে যে একজন লোক, উনি কিন্তু একজন কামেল ব্যক্তি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। উনি এমন ব্যক্তি যে পাঁচ ওয়াক্ত নামাজ নিজে পড়তেন জামাতে, ছোট ছোট বাচ্চা যারা আছে না তাদেরকে আদর করে করে জামাতে নিতেন, যুবকদেরকে নামাজের দিকে নিয়ে যাইতেন, মুরব্বীদের নিয়ে নামাজ তো পড়াইতেন, তাহাজ্জুদও পড়াইতেন। ওইটারে কয় গলার মালা বানায়া ধীরে ধীরে টানে। এটার অর্থ হইল ওই যে আদর করে করে নামাজের দিকে নিয়ে যায়, তাহাজ্জুদ নামাজ পড়ায়, মুরব্বীদের নিয়ে তাহাজ্জুদ নামাজ পড়তেন উজুর ঈশা। আর ওনার নাম উজুর ঈশা কেন? ওনার ফেটের ভিতরে যত নারী ভুড়িয়া ছিল না, ওলি আল্লাহদের কারামত হক, উনি শেষ রাইতে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য যখন উঠতেন, উনি নিজেই একটা পুকুরের কিনারে গিয়ে উজুরি এই ফেটটা কাটতেন। এটা উজুরি মানে নারী ভুড়ি আর কি, ওই এলাকায় উজুরি বলে। এই বট এটা বের কইরা পানি দিয়া ধুইয়া টুইয়া এটা ভিতরে ঢুকাইতেন এবং আলাদা নূর আলো ফেটের ভিতরে ঢুকাইয়া আবার এটা জোড়া লাগাইতেন, লাগাইয়া এরপরে অজু কইরা তাহাজ্জুদ নামাজ পড়তেন। মুরব্বীরা লগাই লইয়া মানুষ এগুলি দেখতো, ওই যে উজুরি বাইর করতো দুইতো, এগুলি অনেকবার মানুষে দেখছে, তখন থেকে ওনার নাম হয়ে গেছে উজুরি শাহ। কি শাহ? মুর্শিদ আমার উজুরি শাহ কি মহিমা জানে, গলার মালা বানায়া ধীরে ধীরে টানে। রহস্যটা তো সঠিক, গানের যে মর্মটা এটা তো একটা বুঝার মতো ব্যাপার আছে, কিন্তু না বুঝাইয়া এখন আমরা পাবলিক তো একটা ফাইলই হইছে, এইটারে ট্রল করতে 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 কই গেছে। পরে আমি যখন ব্যাখ্যা দিলাম হুজুর সাহেব, ব্যাখ্যা দেওয়ার পরে এটাও ভাইরাল হইছে। হওয়ার পরে ওয়াহাবিরা কি বকাটা যে বকছে আমারে, ওরে বকা কারে কয় রে, কোন কিছু কইতে পারে না। হুজুর ইশার বিরুদ্ধে কথা কইলেও হয় না, কারণ ওই এলাকা সবাই ঘটনা জানে। এটা আমি বানায় কইছি এরকম না, কিন্তু হুজুর ইশা রহমতুল্লাহ আলাইহির মাজার যে এলাকায় কসবা, ওই এলাকার সবাই নারী পুরুষ বুড়া জোয়ান সবাই কাহিনী জানে। কারণ ওয়াহাবিরা যখন দেখছে যে এই ঘটনা সঠিক, তাহলে আলাউদ্দিন জিহাদির বৈক্য তো লাভ নাই এখন। কিন্তু এমনি গালি তো দিবে, তাদের ধর্ম, ওয়াহাবি ধর্মের প্রধান অস্ত্র হইলো গালি একটা দিবে। কথা বুঝছেন নি আপনারা? এজন্য যে কোনো বিষয় হলো গান টান যারা গান, আপনারা একটু সতর্ক হইেন। ইসলামী সঙ্গীত গাওয়া জায়েজ আছে, কিন্তু ওই আমার কেউ নাই রে আসি রে ভাই আসি রে, এগুলি থেকে একটু বের হয়ে আসেন। এগুলি হাসি তামাশার খোরাক হয়ে যায়। আমার ভাইদের কাছে আমার অনুরোধ, এরা তো আমারই ভাই, আমার একটা ভুল হইলো আমার ভাইয়ের আমার সংশোধন করে দিব। আমার ভাই না, আমার আমি বলতে পারবো না যে আমার কোনো ভুল নাই, আমারও ভুল আছে, এবং সেটা ভুল যখন জানি আমি সংশোধন করে নেই। আমরা একে অপরের পরিপূরক, কিন্তু বাতিলদের সুযোগ দিব না। শুনেন, আমরা সুন্নিরা তো হুদাই দোষ, মুর্শিদ আমার হুজুর ঈশা কইছি দিকা দোষ হয়ে গেছে। আর এরা যে বান্দরের মতো লটকায় সামিয়ানের উপরে টাঙ্গায় থাকে, ফুটবলের মতো ফিসাবের উপরে গিয়ে লাফাই লাফাই উঠতেছে, ফিরের ঘাড়ে উঠতেছে, এটা নিয়ে কিন্তু এরা কোনো সমস্যা নাই। আরেক তেইশটা দুইটা কয় বহুত প্যার করতা হে গান গাইতেছে, কিতা যে হিন্দি গান, আরে কিতা গান ওর তো কইতারি না, ইন হিন্দি ফিল্মের গান। আপনারা এই যে কুমিল্লার আরেকটা আছে বাইটটা, এটা একটা বারো ফুংটা স্টেজে ওইটা গান গায়, তাদের কোনো চরিত্র ক্যারেক্টার বলতে কিছু নাই। আরেকজনে হিন্দি নায়িকার নাম কইছে, নায়িকার নামও জানি না, জীবনে এই প্রথম তার মুখে নামটা শুনলাম, কি জানে নাম কইছে, আমি আল্লাহর কসম আমি এখনো জানি না এটা কি তাদের নাম কইছে। আচ্ছা তাকে চর্চার দরকার নাই। এই নাম এরা বাইর করছে কই থেকে চিন্তা করছেন, তারা ফইরেই তাই সারাদিন ইতা লইয়া। আর আমরা ভাই আল্লাহ মানে কি বলবো, আজকের দিনও এই গাড়ির বয়ে বিয়েসেরা এই যে সফটওয়্যার, এই যে সফটওয়্যার একটা আছে, এটাতে খুঁজে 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 কিতাব দলিল বাইর করি কোন হানো কি আছে। যেমন এই দেখেন আমি একটা টিপ দিলাম, আয়া পড়ছা হাজার ইয়া লাগবে, গুগল টাটা কানেকশন লাগবে, এমন হইতো না, টেহা ছাড়া কাম হইতো না, বুঝছেন? এই টেহা দিছি লাখ লাখ কিতাব এটার ভিতরে। এই যে দেখেন একটা সফটওয়্যার, এখান থেকে শুধু কিতাব আর কিতাব, দলিল আর দলিল বাইর করি খুঁজে খুঁজে, সারাটা দিন পড়ে থাকে কিতাব লই, আর হেরা সারাদিন পড়ে থাকে কি কি মান্দা না, আরে আর হিন্দি গান লই পড়ে থাকে। তারা হিন্দি গান খাইলে কোনো অসুবিধা নাই, আমরা সুন্নি আলেমরা হুজুরি শাহ কইলে অসুবিধা। এটা তো ফসা জিনিসের কোনো বদনাম নাই, আমরা তো ভালো জিনিস, এই জন্য একটু সতর্ক হওয়া লাগবে।
কি বল না
হ্যাঁ,
আনাগর আনাগর এত নির্যাতন করছে, তার মাথা ঠিক
আরে আনাগর রে, জেলখানাটারই বানাইছে আনাগর। যাক, এগুলি রাজনৈতিক আলোচনা অন্তর্ভুক্ত, তো আমি কিছু কমু না, কারণ কেয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা, সুদখুর ঘুষখুর কারো মায়ের খামো না। এখন অনেক কিছু বলা যাবে না। হ্যাঁ, সুদের ওয়াজ এখন কেউ করে না। আমি গত এক মাস ধরে খালি সুদের ওয়াজই করতেছি। আল্লাহ কয় তুই বেশি করে ওয়াজ কর, সুদের ওয়াজ তুই বেশি করে কর। আমি আর সুদের ওয়াজ প্রত্যেক দিন সুদের ওয়াজ। এই গতকাল আর আজকে খালি সুদের ওয়াজটা করছি না, আর নাহলে পুরা মাস বেবিয়া। হ্যাঁ মাশাআল্লাহ বলেন না মারহাবা। আমাদের বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের কচুয়া থানার সুনামধন্য সুযোগ্য কর্মী প্রধান আমার দাদু ভাই যেই প্রশ্নটা করছে, যারা দোয়ায় কোনো পারে না তারা কি করবে? ফতোয়ায়ে আলমগীরের মধ্যে মাসালাটা আছে, যারা দোয়ায় কোনো পারবে না তারা ওই দোয়াটা পড়বে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটা পারেননি, কথা কয় না, জোরে কন। যদি দোয়া কুনুত না পারেন এটা পড়বেন, যদি এইটাও না পারেন চুপচাপ থাকেন, শিখবেন, বুঝছেন না? কিছুই পারেন না তাহলে পারেন না কি?
সব পারবি,
হ্যাঁ, সবই পারবেন আল্লাহ পাক দয়া করলে, চেষ্টা করলে পারবেন ইনশাআল্লাহ বলেন।
সব ভাষা শিখতে পারে,
হ্যাঁ, দোষ ধরার মধ্যে পারে, খালি এই দোয়া দোয়া পারে না বলে।
ইন্ডিয়ান ভাষা, চায়না ভাষা, সব ভাষা শিখতে পারে।
আল্লাহ তাআলা যেন সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দেন, মহব্বতে বলেন আমিন। আমি আর আলোচনা দীর্ঘায়িত, আচ্ছা তাহলে আমি আরো দশ মিনিট যাই, তাহলে আপনারা উপকার হইল। হ্যাঁ না আমি আসলে আচ্ছা তারপরে একটু সময় আপনাদের সাপোর্ট দিলাম, সম্মান করলাম আপনাদেরকে, কিন্তু আমি ওই একবার হেই বক্তা আওয়া পর্যন্ত মাইক ধরে রাখতে পারতাম না কিন্তু। আর আমার একটা নীতি হলো, আমি যে মাহফিল যদি আমি ডাবল মাহফিল ডাবল মাহফিল এই সিজনে মাত্র দুই দিন আছে, একবারে দুই দিনের মধ্যে আপনার একদিন, আর একদিনে দুই মাহফিল আমি কোথাও লইছি না, সব বন্ধ, একটা পেরেশানি। আমি যাবো, আমার রাত যদি দশটার সময় মাইক দেয়, আমি মাগরিবের পরে মাহফিলে যাবো গা, যাইয়া সব কমিটির এরকম টেনশন করিস না, আমি আয় পড়ছি, খাইয়া টাইয়া রেস্ট মেস্ট লইয়া টাইম মতো স্টেজে যাইয়া মনটা বইরা ওয়াশ কইরা এরপরে যাবো গা, শান্তি, কমিটিও শান্তি, আমিও শান্তি, ভেজাল নাই। আর দুইটা মাহফিল হইলে তিনটা মাহফিল হইলে দাওয়াতের অভাব নাই, ফোন ধরি না ডরে। দুইটা তিনটা মাহফিল হইলে কি একটা অত্যাচার চলে, এর গাড়ি তাড়াতাড়ি চালা রে, ড্রাইভারের উপরে অত্যাচার, এই তাড়াতাড়ি চালা, ধরে দা, টাইম নেই রে। আর এখন তখন হুজুর কই আছেন, এই যে একটা, এগুলি খুব মানসিক প্রেশার হয়। আর আমরা যারা আছি আমরা তো স্টাডি করি, চলার পথ স্টাডি করি, দেখতে দেখ মোবাইলের মধ্যে বিভিন্ন সফটওয়্যার আছে কিতাবের, এগুলি দেখি। দেখতে দেখতে যেমন একজন একটা প্রশ্ন করছে আমার ওদিন, যে মা ফাতেমা কেন বলেন, নবীজির স্ত্রী হলো আমাদের মা, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীজির স্ত্রীগণ আমাদের মা, তো নবীর মেয়ে আবার মা হইল কেমনে? এখন তারে বুঝাইতাম কেমনে? তো বুঝাইতেও তো একটা দলিল আদিল্লা বা সময়েরও তো একটা ব্যাপার। তা আমি দুইটা দৃষ্টিকোণ থেকে এটা বলি, মা ফাতেমা কেন বলি, দুইটা দৃষ্টিকোণ। একটা হলো মনে রাখবেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা riwayat আছে, এটা দুর্বল সনদের, ইমাম ইবনু খুজাইমা রহমাতুল্লাহ আলাইহি তার মাজরুহ মাজরুহিন সেই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, কিতাবুল মাজরুহিন। এবং এই হাদিসটা ইমাম ইবনু আদি রহমাতুল্লাহ আলাইহির আল কামিলের মধ্যে আছে। হাক্কু আলিয়িন কাহাক্কিল ওয়ালিদে আলা ওয়ালাদিহি, হাক্কু আলিয়িন কাহাক্কিল ওয়ালিদে আলা ওয়ালাদিহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আলীর হক, হাক্কু আলিকিন, আলীর হক আলাল মুসলিমিন, মুসলমানদের উপরে যেমন পিতার হক তার সন্তানদের উপরে। সুবহানাল্লাহ বলেন। মানে মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুকে পিতার মতো সম্মান করতে হবে, এটা হলো নবীজির নির্দেশনা। এখন নবীজি আমাদের সরাসরি পিতা না, কিন্তু রুহানি পিতা। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। তো নবীজির স্ত্রীগণ আমাদের মা, এই জন্য তাফসীর ইবনে তাফসীরের মধ্যে ইবনে মাসউদ এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ওনারা বলেছেন ওয়া হুয়া আবুল্লাহুম, নবীজি আমাদের পিতা। মানে নবীজি বলেছেন রুহুল বায়ান উল্লেখ, আনা আবুল আরওয়াহ, আমি সমস্ত রুহের বাবা। মারহাবা বলেন। এই জন্য নবীজি আমাদের পিতার ন্যায়, রুহানি বাবা, রুহানি বাবা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কথাটা নবীজি বললেন, হাক্কু আলিকিন আলাল মুসলিমিনা কাহাক্কিল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। আলীর হক মুসলমানদের উপরে সন্তানের উপরে বাবার যেরকম হক ওরকম, মানে হযরত আলীকে বাবার মতো পিতার মতো সম্মান করতে হবে। এখন বলেন মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু যদি পিতার ন্যায় সম্মানিত হয়, তাহলে তিনার স্ত্রী হিসেবে খাতুনে জান্নাত তিনি কি আমাদের মায়ের মতো সম্মানিত নয়? এই হলো একটা দৃষ্টিকোণ। কথাটা বুঝতেছেন না আপনারা? দ্বিতীয় দৃষ্টিকোণ হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মা ছাড়াও অন্য মহিলাদেরকে সম্মান করে মা ডেকেছেন। যেমন তারিখ ইবনে আসাকিরের মধ্যে উল্লেখ এবং কাজী শাওকানির নাইলুল আউতারের মধ্যে এটা উল্লেখ, সনদ জাইয়্যিদ। নবীজির একজন দাসী ছিলেন, ওনার নাম উম্মে আইমান বারাকা। তিনি বয়োজ্যেষ্ঠ ছিলেন, এক বৃদ্ধা ছিলেন। তখন নবীজি ওনাকে আদর করে সম্মান করে বলতেন, আনতে উম্মি বাদা উম্মি, আমার মায়ের পরেও আপনি আমার মা। সুবহানাল্লাহ বলেন। উম্মে আইমানকে নবীজি মা বলে ডাকতেন। নবীজির চাচি হযরতে ফাতেমা বিনতে আসাদ, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর মা, তিনার তিনাকে নবীজি মা বলতেন। আল্লাহুম্মা গফিরলি উম্মি, আল্লাহ আমার মাকে ক্ষমা করেন, মানে চাচিকে মা ডাকতেন। এখান থেকে প্রমাণ হয় মায়ের মতো সম্মানিতা মহিলা যারা, আপনি চাইলে তাদেরকে মা বলে ডাকতে পারবেন, এটা নবীজির সুন্নাত। এখন বলেন সম্মানের নজরে যদি আমরা তাকাই, খাতুনে জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কি আমাদের মায়ের চাইতে সম্মানিত কম না বেশি?
অতুলনীয়।
অতুলনীয়।
এই জন্য সম্মানের নজরে মুমিন মুসলমানেরা মা ফাতেমা বলে।
সম্মানের নজরে মুসলমানেরা মা ফাতেমা বলে।
বাইরে আপনি যে বংশীয় রুলস লাগাইছেন যে নবীজির স্ত্রী আমাদের মা, মেয়ে বোন হবে, আপনার দৃষ্টিকোণটা সঠিক, হ্যাঁ এটা আমরা অসম্মান করছি না, কিন্তু ভাই অনেক জায়গায় এই জাগতিক নসলের যে সম্পর্ক, এই সম্পর্ক অনেক জায়গায় অকার্যকর, সম্মান তাজিমের জায়গায় এগুলি চলে না।
বাইরে আপনি যে বংশীয় রুলস লাগাইছেন যে দৃষ্টিকোণটা সঠিক, এটা আমরা অসম্মান করছি। অনেক জায়গায় নসলের যে সম্পর্ক, এই সম্পর্ক অনেক জায়গায় অকার্যকর, তাজিমের জায়গায় এগুলো চলে।
যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের বাবা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের বাবা।
মুসলমানদের জাতির পিতা হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম।
মুসলমানদের জাতির পিতা হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম।
এখন ইব্রাহিম নবীকে আমার বাবাও বাবা ডাকছে, আমার দাদাও বাবা ডাকছে, আমিও বাবা ডাকি, আমার ছেলেও বাবা ডাকে, আমার চোদ্দ গোষ্ঠীর বাবা, সব মুসলমানের বাবা।
এখন ইব্রাহিম নবীকে আমার বাবাও বাবা ডাকছে, আমার দাদাও বাবা ডাকছে, আমিও বাবা ডাকি, ছেলেও বাবা ডাকে, আমার চোদ্দ গোষ্ঠীর বাবা, সব মুসলমানের বাবা।
এখানে আমার আব্বাজান ইব্রাহিম নবীকে বাবা ডাকছে, আমি দাদা ডাকার কোনো সুযোগ আছে?
এখানে আব্বাজান ইব্রাহিম নবীকে বাবা ডাকছে, দাদা ডাকার কোনো সুযোগ আছে?
এখানে ওই আইন চলবে না।
এখানে ওই আইন চলবে না।
মা ফাতেমা এটা সম্মানের দৃষ্টিতে বলা হয়, জাগতিক নসলের যে দৃষ্টিকোণ, বংশীয় আত্মীয় স্বজনের যে ডাকাডাকি, ওই দৃষ্টিতে বলা হয় না, এটা তাজিম সম্মানের দৃষ্টিতে বলা হয়।
ফাতেমা সম্মানের দৃষ্টিতে বলা হয়, নসলের যে দৃষ্টিকোণ, আত্মীয় স্বজনের যে ডাকাডাকি, দৃষ্টিতে বলা হয় না, তাজিম সম্মানের দৃষ্টিতে বলা হয়।
আল্লাহ যেন সবাইকে বুঝার মতো তৌফিক দান করে, বলেন আমিন।
আল্লাহ সবাইকে বুঝার মতো বলেন আমিন।
কুয়াশা মনে হয় এই মাহফিলের দিকে ইচ্ছা করে আইতাছে, হ্যাঁ অন্যদিকে কুয়াশা দেখছি না, খালি সব এখানে জমা দিয়েছে, ঘটনাটা কি?
কুয়াশা মনে হয় ইচ্ছা করে আইতেছে, হ্যাঁ ঘটনাটা কি?
হ্যাঁ অন্যদিকে কুয়াশা নাই, মানে আপনারা এই এই জায়গাটাতে গেলে কুয়াশা পাইছে, আর অন্য অন্য কোনো কুয়াশা পাইছি না।
কুয়াশা নাই কুয়াশা পাইছে, কুয়াশা পাইছি না।